আম্মু, তোমাদের বাল্যবিবাহ দিত কেন আগে?
হ্যাঁ, আগে আমাদেরও তো ছোটবেলাতেই বিয়ে হয়েছে।
মাত্র 14 বছরে বিয়ে দিয়ে দিচ্ছে, যেখানে একটা বাচ্চা 14 বছরের একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ। হ্যাঁ, তবুও আমাদের বিয়ে দিয়ে দিয়েছে।
স্কুলে যাচ্ছে তো সবাই, গোপনে চলছে না তো বাল্যবিবাহ? ঠিকমতো পুষ্টির যোগান পাচ্ছে তো সকলে? খোঁজ রাখছে মুর্শিদাবাদ জেলার কমিউনিটি ইউথ রিপোর্টাররা।
তোমার এখন জীবনযাপন কেমন চলছে?
মাধ্যমিকের 2 মাস আগে বিয়ে হয়েছে। আমি পড়তে চাই এখন।
পরিবেশ রক্ষা থেকে বাল্যবিবাহ রোধ, টিকাকরণ থেকে শিশুদের অধিকার, বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তৈরি করছে প্রতিবেদন। এই কাজ নজর কেড়েছে ইউনিসেফেরও।
আমরা চাই যে UNICEF অ্যাট 75, অর্থাৎ 75 বছরের যে কাজ ইউনিসেফের ভারতবর্ষে, সেই কাজের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই কিশোর কিশোরীদের এই সাংবাদিকতা, যেটা তারা করতে সফল হয়েছেন।
ভারতে ইউনিসেফের কাজের 75 বছর উপলক্ষে তৈরি হচ্ছে তথ্যচিত্র। সেখানে থাকছে কমিউনিটি ইউথ রিপোর্টারদের কথাও। নতুন ভূমিকায় আত্মবিশ্বাসী কমিউনিটি ইউথ রিপোর্টাররাও।
চাইল্ড ম্যারেজে যেমন দেখেছি যে অনেক মেয়ে দেখছি আমাদের সঙ্গে পড়াশোনা করে, তাদের বিয়ে হয়ে গিয়েছে এবং তারা মাও হয়েছে। সেগুলো আমরা অনেক তুলে ধরেছি যে তারা মা হয়েছে, তাদের কি সমস্যা হয়েছে এবং সে যে একটা বাচ্চাকে জন্ম দিয়েছে, সে বাচ্চার কী কী সমস্যা হয়েছে, কী সমস্যা হতে পারে, সেগুলো আমরা এই ট্রেনিংয়ের মাধ্যমে আমরা রিপোর্ট করে আমরা তুলে ধরেছি আপনাদের কাছে।
ইউনিসেফের পশ্চিমবঙ্গ শাখা কলকাতা প্রেস ক্লাব এবং ইমাজিন কমিউনিটি মিডিয়ার মাধ্যমে প্রশিক্ষণ দিয়েছে কমিউনিটি ইউথ রিপোর্টারদের। তারপর কিভাবে কাজ করছে কমিউনিটি ইউথ রিপোর্টাররা, এবার গ্রামে গ্রামে ঘুরে দেখলেন ইউনিসেফের বিশেষজ্ঞরাও। সেই দলে ছিলেন ইউনিসেফের কমিউনিকেশন অফিসাররা। কমিউনিটি ইউথ রিপোর্টারদের কাজ দেখে খুশি ইউনিসেফের প্রতিনিধিরাও।
স্কুলের শিশুরা বলা যেতে পারে, কারণ তারা কিশোর কিশোরী বটে, কিন্তু স্কুলে তখনও পড়াশোনা করছে, তারা কি সুন্দরভাবে এই বিষয়গুলো নিয়ে নিজেরা গ্রুপ ফর্ম করে কে কোন বিষয়টা দেখবে, যেমন কেউ ক্যামেরা ধরছে, কেউ এটা নিয়ে ইন্টারভিউ করবে, কেউ লিখে ফেলছে যে কে কি করবে, কি বিষয়টাকে বেশি স্ট্রেস দিতে হবে, জোর দিতে হবে, এবং তারপরে কোন কোন জায়গাগুলোতে এডিট করে গল্পটা কীরকম হবে, এরকমভাবে তারা 4-5 জন মিলে এক একটা প্রতিবেদন তারা জমা দেয়। এবং এইটাই যখন ইউনিসেফে ভারতবর্ষের টিম যখন এসেছিল এইগুলোকে ডকুমেন্ট করতে, তারা এটা দেখে চমৎকৃত হন। তারা বলেন যে শিশুরা বা কিশোর কিশোরীরা রিপোর্টিং করছে তারা দেখেছেন, কিন্তু সত্যি সাংবাদিকতা করছেন সেইটা তারা সেরকমভাবে কখনো দেখেননি, সেরকম কোনো নমুনা এখন অবধি নেই।
কমিউনিটি ইউথ রিপোর্টাররা শিখছে সাংবাদিকতার কলা কৌশল থেকে এথিক্স, সংবেদনশীল প্রতিবেদন তৈরির কায়দা কানুন। নতুন নজির তৈরি করবে কমিউনিটি ইউথ রিপোর্টাররা, আশাবাদী UNICEF-এর আধিকারিকরাও।
আমরা আশা রাখছি যে আগামী দিনে আরও অনেক দল তৈরি হবে, আরও অনেক ছেলেমেয়েরা, কিশোর কিশোরীরা, যুবক যুবতীরা এগিয়ে আসবেন। আমাদের মনে হয় যে এটা এক ধরনের কাজের যোগানও দিতে হয়তো পারবে এবং সাংবাদিক তৈরি করার ক্ষেত্রে এটারও একটা বড় অবদান থাকতে পারে।
স্বাস্থ্য, শিশুদের অধিকার থেকে শিক্ষা, পরিবেশ, সব ক্ষেত্রেই এবার মুর্শিদাবাদকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার পালা, এগিয়ে নিয়ে যাওয়ার পালা সমাজকেও, বলছে কমিউনিটি ইউথ রিপোর্টাররা।
Environment, child marriage, teenage pregnancy এরকম টাইপের বিষয়ের ওপর কাজ করছি এবং এই বিষয়টা UNICEF-এর তরফ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। আমার খুব ভালো লাগছে এই বিষয়টাতে আরও এগিয়ে যেতে, আরও অনেক নতুন নতুন জিনিস জানতে পারছি এবং আমরা চাই যে এই বিষয়টা যেন আরও অনেকজনের মধ্যে ছড়িয়ে পড়ুক, আরও মানুষজন যেন সচেতন হয় এবং এই বিষয়টার ওপর মানুষ শুধু সচেতন হলেই হবে না, আরও নতুন নতুন কমিউনিটি ইউথ রিপোর্টার যেন আমাদের এখান থেকে আসে, তারাও যেন এই সমাজের পক্ষে কিছু ভালো কাজ করতে পারে, যাতে আমরা এই সমস্ত বিষয়গুলোকে রোধ করতে পারি এই সমাজ থেকে।
এই কাজে ময়দানেই রয়েছে কমিউনিটি ইউথ রিপোর্টাররা। Bureau report, Imagine Community Media.